সিমাই করে তোদের সব খাই এনে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আমি আমার মেয়ে। আর আজ মুসলমান ভাই বোনেদের জন্য স্পেশাল দিন। সেই স্পেশাল দিনটা হচ্ছে eid. তো সেই eid উপলক্ষেই বানাতে চলেছি ঝরঝরে সিমাই। তা চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত আমি কীভাবে ঝরঝরে সিমাইটা বানাই। বন্ধুরা, সিমাই বানানোর জন্য আমি এখন নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা করবো। বন্ধুরা, সিমাই বানানোর জন্য নারকেলটা কুড়ে নেবো। আর ওদের মেয়ে চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছে।
আমার এই সিমাই খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এখানে কারি করে একে ফের নিয়ে নি।
হুম। ও, সেটা এরকম ঠিক আছে না আরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। কি গরম পড়েছে।
গরম পড়বে না, গরম গরম পড়বে না। বন্ধুরা, সিমাই তৈরি করার জন্য যেগুলো নিয়েছি সেগুলো হলো এই নারকেল কুড়ে নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, এটা গরুর দুধ আছে, তেল আছে, লবণ আছে, তেজপাতা আছে, চিনি গুঁড়ো করা আছে, আর সিমাই আছে। এটা ভাজা সিমাই। বন্ধুরা, এই গরম দুধের সঙ্গে এই গুঁড়ো দুধটা গুলে নেব টেস্ট হওয়ার জন্য। গোলা হয়ে গিয়েছে। বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দেবো। দিলাম, তেজপাতা দেবো, কাজু কিশমিশ দেবো। বন্ধুরা, এই সিমাইটা ভেজে নেবো।
সিমাইটা আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। আগে সিমাইটা ঘিয়ে ভাজা ছিল, আমি তবু তার সত্ত্বেও একটু ভেজে নিলাম। এখন আমি দেবো চিনি গুঁড়ো। 400 গ্রাম সিমাই নিয়েছিলাম আর 200 গ্রাম চিনি গুঁড়ো আমি বেটে নিয়েছি। বন্ধু, আমি এবার নারকেল কুড়োটা দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নিতে হবে। বন্ধু, এবার দুধ দেবো, হালকা করে দুধ দিচ্ছি। বন্ধু, সিমাই তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢেলে নেবো। বন্ধুরা, আমাদের সিমাই তৈরি করা হয়ে গিয়েছে। আর মার খেতে দেবো আর মেয়েরও খেতে দেবো।
দাও দাও, খুব খিদে পেয়েছে।
পুরো ঝরঝর সিমাই। হ্যাঁ না।